কোষ্ঠবদ্ধতাই কি অধিকাংশ রোগের জন্মদাতা? বন্ধুরা, আজ আমি কোষ্ঠবদ্ধতা বা কোষ্ঠকাঠিন্য নিয়ে দু চার কথা বলবো। কোষ্ঠবদ্ধ থেকে না জন্মাতে পারে এমন রোগ নেই। এটি দু প্রকারের আছে। এক প্রকারকে অতিসার রোগের রূপান্তর মাত্র বলতে পারা যায়। অতিসারে কোষ্ঠগত বায়ু কুপিত হয়ে ভুক্ত দ্রব্যকে অবিলম্বে বাইরে বের করে দেয়, আর কোষ্ঠবদ্ধ রোগে কুপিত বায়ু ভুক্ত দ্রব্যকে টেনে রাখে ও পরিপাক করতে একটু সময় নেয়। এটা কেবল পাকস্থলীর দুর্বলতার ফল। এরূপ অবস্থায় দাস্তের ওষুধ না নিয়ে পাচক অথচ সারক ওষুধ দিতে হয়, নয়তো প্রকৃতির বিরুদ্ধে কাজ করে কেবল রোগীর অনিষ্টই করা হয়। দ্বিতীয় প্রকার কোষ্ঠবদ্ধ রোগে ভুক্ত অন্ন যথাসময়ে পরিপাক পায়, তবুও মল বহির্গত না হয়ে ঊর্ধ্ব বায়ু দ্বারা মলবাহী নাড়িতে আবদ্ধ থাকে এবং সেখানে পাকস্মা দ্বারা শোষিত হয়ে ক্রমে প্রস্তরখণ্ডের ন্যায় কঠিন হয়ে পড়ে। এস্থলেও প্রবল বিরেচক না নিয়ে মৃদু রেচক বস্তু দ্বারা কোষ্ঠাশ্রিত বায়ুকে প্রসন্ন করা উচিত, নতুবা বিরেচক ওষুধে একদিন বেশি ভেদ বা লুজ মোশন হয়ে প্রতিক্রিয়া বা রিয়াকশান দেখা দিতে পারে এবং তার জন্য 3-4 দিনের জন্য পুনরায় কোষ্ঠবদ্ধতা জন্মে। সঞ্চিত অম্ল এবং কৃমি দ্বারাও কোষ্ঠবদ্ধ হতে পারে। আবার অতিরিক্ত ঘাম বা প্রস্রাব হলেও কোষ্ঠবদ্ধতা জন্মাতে দেখা যায়। এখন আসি কোষ্ঠবদ্ধতার কিছু আয়ুর্বেদিক সমাধানের কথায়। 1 নম্বর, সোঁদল বা সোনালু বা বাঁদর লাঠি, যার ইংরাজি নাম হচ্ছে গোল্ডেন শাওয়ার প্ল্যান্ট বা ক্যাসিয়া ফিস্চুলা। এই সোঁদলের ফুল ঘিয়ে ভেজে প্রতিদিন আহারের প্রথম গ্রাসের সহিত খেলে কোষ্ঠ পরিষ্কার হয়। 2 নম্বর, সোনামুখী 4 আনা, বড় হরিতকি একটা, জঙ্গি হরিতকি দুটো, মৌরি 10 আনা এবং মিশ্রি 2 ভরি রাত্রে গরম জলে ভিজিয়ে রেখে প্রাতঃকালে সেই জল পান করলে একটা দুটো দাস্ত হয়ে কোষ্ঠ পরিষ্কার হয়। 3 নম্বর, পাকা বেলের শাঁস 1 ছটাক, পুরাতন তেঁতুলের শাঁস 2 ভরি, কিশমিশ 1 ভরি আর মৌরি 10 আনা, এগুলো পিষে জলে গুলে ভালো করে ছেঁকে নিয়ে সেই জল পান করলে কোষ্ঠ পরিষ্কার হয়। প্রসঙ্গত বলে রাখি, এক ছটাক মানে প্রায় 60 গ্রামের মতো। 4 নম্বর, রেউচিনি, সোনামুখী, বিড়ঙ্গ প্রত্যেকে সমভাগে নিয়ে কুলপ্রমাণ বটি করে সেই বটি গরম দুধ বা জলের সঙ্গে পান করলে কোষ্ঠ উত্তমরূপে পরিষ্কার হয় এবং শরীরে স্ফূর্তি আসে। পথ্য সম্বন্ধে একটু বলি। পাকা পেঁপে, কাঁচা পেঁপের তরকারি, পুরাতন তেঁতুল, তারপরে রাত্রে হচ্ছে গরম দুধ ও আটার রুটি, নারিকেল, সকালবেলা উষাপান অর্থাৎ ঠান্ডা জলপান করা ইত্যাদি কোষ্ঠকাঠিন্যের পক্ষে খুবই উপকারী।